সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক খবর যে অনেকের আনন্দের খবর যে আপনারা জানতে পেরেছেন, ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সে একজন ভাইরাল ব্যক্তি। জুনায়েদ আহমেদ পলক বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন, বক্তব্য দিয়ে সে ভাইরাল হয়েছেন। কিছুদিন আগে আপনারা দেখতে পেরেছেন যে জুনায়েদ আহমেদ পলক সকল দোষ তার কাঁধে চেপে নিয়ে বলেছে, প্রধানমন্ত্রীকে আপনারা ভুল বুঝবেন না। বক্তব্য দেওয়ার 2 দিন পাস হলো না, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। এখন দেখা যাচ্ছে যে যেইভাবে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে জুনায়েদ আহমেদকে, এখন সে জুনায়েদ আহমেদ পলক এই দেশে কিভাবে থাকবে, তাকে পেলে তো হয়তো তার উপরে কোনো অ্যাকশন নিতে পারে। আপনারা জানেন যে যারা এই নেট চালায় তাদের যে কি একটা দুর্যোগ ছিল, তারা নেট বন্ধ রেখেছিল কি কারণে, বিভিন্ন জবাবদিহি করতে হয়েছে তাকে। আজকে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করে চলে গেলেন, তখন জুনায়েদ আহমেদ পলক এই দেশে কিভাবে থাকবে, তাকে পেলে তো সমস্যায় ফেলে দিবে। এর জন্য সে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছিল। যখন বিমানবন্দরে গিয়েছে তখন জুনায়েদ আহমেদ পলককে আটকিয়ে দিল। তারপর কি ঘটেছে, তাহলে আসুন জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদন আমরা দেখে আসি, তারপর বুঝতে পারবো জুনায়েদ আহমেদ পলক এখন কোন হালে কিভাবে আছে। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিদেশে যেতে দেয়নি বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দর সূত্র জানায়, আজ মঙ্গলবার বেলা 3টার দিকে পলক তার ব্যক্তিগত দুজন কর্মকর্তাকে নিয়ে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। তবে তাকে বিমানে উঠতে না দিয়ে ইমিগ্রেশন হেফাজতে রাখা হয়। সূত্রটি আরও জানিয়েছে, পলকের দুই ব্যক্তিগত কর্মকর্তা নেপালে যেতে চেয়েছিলেন, তাদেরকেও ফেরত পাঠানো হয়। শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে গতকাল সোমবার তার সরকারের পতন ঘটে। ছাত্র জনতার আন্দোলনের মুখে তিনি পদত্যাগ করে দেশ ছাড়েন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আলোচনা চলছে। এদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় সহ জেলা উপজেলার বিভিন্ন কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। নেতাদের মারধর, হত্যা, বাড়িতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। আওয়ামী লীগের নেতারা এখন আত্মগোপনে। কেউ কেউ দেশ ছাড়তে পেরেছেন। এর মধ্যে বিমানবন্দরে পলককে আটকে দেওয়ার খবর এলো। 2008 সালে নাটোর 3 আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন পলক। এরপর থেকে তিনবার তিনি সংসদ সদস্য হয়েছেন। 2014 সালে তিনি তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হন। গত 7 জানুয়ারি নির্বাচনের পর তাকে ডাক ও টেলিযোগাযোগের দায়িত্ব দেওয়া হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানের সময় বারবার ইন্টারনেট বন্ধ এবং তা নিয়ে নানা মন্তব্য করে সমালোচনার মুখে পড়েন পলক। 2 আগস্ট নাটোরের সিংড়ায় এক শোকসভায় পলক বলেন, তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, আমি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। ইন্টারনেট ব্যাহত হওয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায় আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি। তার পরবর্তীতে যদি কোনো আপডেট পাই, তাহলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।